মতদাতা সম্মেলনকে সামনে রেখে যে গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন, এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন ভারতীয় জনতা যুব মোর্চার ত্রিপুরা প্রদেশ সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব মহোদয়, উপস্থিত আছেন রাজ্য যুব মোর্চার সাধারণ সম্পাদক শ্রী রানা ঘোষ মহোদয়, আমার পাশে উপস্থিত আছেন সম্পাদক শ্রী সরোজ দেব মহোদয় সহ আপনারা যারা বিভিন্ন প্রেস মিডিয়া থেকে এসেছেন, web media, electronic media, তাদের স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই এই কম সময়ের মধ্যে আমাদের সহযোগিতা করার জন্য।
আপনার নামটা?
আমার নাম অম্লান মুখার্জি, রাজ্য যুব মোর্চার মুখপাত্র। এই সাংবাদিক সম্মেলনে নবমতদাতা সম্মেলনকে সামনে রেখে বিশদে আলোচনা করবেন আমাদের রাজ্য সভাপতি শ্রী সুশান্ত দেব মহোদয়।
আমাদের কাছ থেকে বার্তা পেয়ে যে সমস্ত সাংবাদিক ভাই বন্ধুরা বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রেস মিডিয়া থেকে এসছেন, প্রত্যেককে আবারও আমার অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি গত মাসের 30 তারিখে যুব মোর্চার ত্রিপুরা প্রদেশ কমিটির সভাপতি হিসাবে নিযুক্তি পেয়েছি। নিযুক্তি পাওয়ার পরে এই প্রথম আমার প্রেস কনফারেন্স এবং আমরা সবাই জানি আগামীকাল 25 তারিখ national voters day. এই দিনে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে সারা দেশব্যাপী একটা বিশাল কার্যক্রমের আয়োজন করা হয়েছে। কার্যক্রমের নাম দেওয়া হয়েছে নব মতদাতা সম্মেলন, মানে যারা নতুন ভোটার আছে, নতুন ভোটারদেরকে নিয়ে সম্মেলন। সেই সম্মেলনকে সম্বোধন করবেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। উনি বিভিন্ন এলাকাতে আমাদের ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে আমরা এই রাজ্যেও 60খানা জায়গাতে, 60খানা মণ্ডল আছে, 60খানা বিধানসভা এলাকা আছে, প্রত্যেকটা জায়গায় আমরা এই নবমতদাতা সম্মেলনের আয়োজন করেছি। সকাল 10টা থেকে প্রত্যেকটা বিধানসভা এলাকার বিভিন্ন প্রেক্ষাগৃহে এই অনুষ্ঠান শুরু হবে। আমরা বিভিন্ন কালচারাল অনুষ্ঠান রেখেছি, তারপর যারা লোকাল লিডার্সরা আছেন ওনারা সম্বোধন করবেন এবং ঠিক 11টা 5-এ দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই অনুষ্ঠানকে সম্বোধন করবেন। বিভিন্ন এলাকায় এলইডি স্ক্রিনের মাধ্যমে, প্রজেক্টরের মাধ্যমে এই অনুষ্ঠানের আয়োজন আমরা করেছি। আমি আপনাদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা আশা করব।
এবং এই অনুষ্ঠানকে সামনে রেখে গত 13 তারিখে আমাদের যিনি কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট জগৎ প্রকাশ নাড্ডাজির উপস্থিতিতে এবং আমাদের যুব মোর্চার ন্যাশনাল প্রেসিডেন্ট তেজস্বী সূর্যাজির উপস্থিতিতে আমরা একটা ওয়েব পোর্টাল খুলেছি। সেখানে আমরা নতুন ভোটারদেরকে রেজিস্ট্রেশন করাচ্ছি। আমাদের রাজ্যেও সেই রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। মানে খুব সুন্দরভাবে আমাদের যারা নতুন ভোটাররা আছেন, মানে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় সামিল হয়েছে। উৎসবের মেজাজে প্রত্যেকটা বিধানসভা এলাকায় কাজ হচ্ছে এবং আগামীকালকের যেই অনুষ্ঠান নতুন ভোটার সম্মেলন, আপনাদের মাধ্যমে সমস্ত নতুন ভোটারদেরকে আমি আহ্বান করব, আপনারা নিজ নিজ বিধানসভা এলাকায় যুব মোর্চার উদ্যোগে যে প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছে, আপনারা সকলে সামিল হবেন এবং যুব মোর্চার আমাদের বুথ সভাপতি থেকে শুরু করে প্রদেশ যুব মোর্চার সভাপতি পর্যন্ত প্রত্যেকটা কার্যকর্তা কঠোর পরিশ্রম করে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য প্রয়াস করছে। এবং আরেকটা যে বিষয়, কালকের অনুষ্ঠানে আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য সভাপতি থেকে শুরু করে আমাদের রাজ্যের বিভিন্ন পদাধিকারীরা, এমপি, মিনিস্টার, এমএলএরা প্রত্যেকে নিজ নিজ এলাকায় এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এটাও আমাদের শিডিউল রেডি হয়ে গেছে, কে কোনখানে যাবেন। তো সর্বোপরি এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের সকলের কাছ থেকে আমি সহযোগিতা আহ্বান করছি। আপনাদেরকে ধন্যবাদ, নমস্কার।
মুখ্যমন্ত্রী এবং রাজ্য সভাপতি কোথায় থাকছে?
আমাদের মুখ্যমন্ত্রী বটতলী যে অনুষ্ঠানটা হবে বটতলী বিধানসভা এলাকায়, সেই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং রাজ্য সভাপতি আমাদের বনমালীপুরে যেটা হচ্ছে সেখানে উপস্থিত থাকবেন।
আপনি কোথায় থাকবেন?
আমি বিশালগড়ে থাকবো। স্থানে হবে।
ঠিক আছে।
যুবকদের পাশে নিয়ে যাওয়ার জন্য কাজ করব। ধন্যবাদ।
আগামী দিনে যুব মোর্চার কোনো স্পেশাল কোনো
আস্তে, আস্তে।
সারা আমাদের এই রাজ্যে 10খানা জেলা আছে।
10 মিনিট চুপ থাক।